ওই মুসলমান, জিকির করতে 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 তসবিহ পড়তে পড়তে তুমি শেষ হয়ে গিয়েছো, তোমার আখিরি কালাম বের হয়ে গেছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুখ থেকে সরাসরি জান্নাত। কি বলেন ঠিক কিনা? এখানেই শেষ নয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ বাহী আরশ বহন করে আটজন ফেরেশতা। কয়জন? আটজন ফেরেশতা আল্লাহর আরশে আজিম কাঁধে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। বিশাল আরশে আজিম ওই আটজন ফেরেশতায় কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছে। আমার নবী বলেন যে ওই আটজন ফেরেশতাকেও আমি তাকাইয়া দেখলাম, ওরা আল্লাহর নামের তসবিহ পড়ে, আলহামদুলিল্লাহ পড়ে, আলহামদুলিল্লাহ পড়ে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সুতরাং সুবহানাল্লাহর জিকির, আলহামদুলিল্লাহর জিকির, আল্লাহু আকবারের জিকির, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির, আল্লাহ আল্লাহ জিকির, এটা করা যাবে কিনা কথা বলেন? ওই মুসলমান, জিকির করতে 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 তসবিহ পড়তে পড়তে তুমি শেষ হয়ে গিয়েছো, তোমার আখিরি কালাম বের হয়ে গেছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুখ থেকে সরাসরি জান্নাত। কি বলেন ঠিক কিনা? এখানেই শেষ নয় মুসলমান, তুমি জিকির করেছো লা ইলাহা ইল্লাল্লাহ, কোন দিনের লা ইলাহা ইল্লাল্লাহ ডাকটা কবুল হয়েছে জানা নাই? জানা আছে কি কথা বলেন? আমি কোন দিন আলহামদুলিল্লাহ বলেছি কবুল হয়েছে আমার জানা আসেনি, জানা নাই। কোন দিনের ডাক কবুল হয়েছে জানা নাই, কোনটা কবুল হয় নাই জানা নাই। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বিচার কায়েম করবেন, এক ব্যক্তিকে ডাক দিবেন, আসো তুমি, বিচার তোমার হবে, আসো আমার কাছে আসো। আসবে আল্লাহর কাছে, আল্লাহ বলবেন তুমি তোমার আমলনামা পড়ো। আমলনামা পড়তে পড়তে হাদিস শরীফের মধ্যে আসছে, তিরমিজি শরীফের হাদিস, নিরানব্বই পৃষ্ঠা আমলনামা পড়তে পড়তে শেষ করে ফেলবে, এর মধ্যে কিছু কবুল হয় নাই। আল্লাহ বলবেন কি পড়লা? বলবে আল্লাহ গো, আমি যা পড়েছি আমার জীবনের কোনো নেক আমল তুমি কবুল করো নাই। আল্লাহ বলবেন যখন কবুল হয় নাই তাহলে তুমি জাহান্নামে যাও, জাহান্নাম তোমার ঠিকানা, জাহান্নামের মধ্যে চলে যাও। বান্দা জাহান্নামের দিকে হাঁটা দিবে, জাহান্নামের দিকে দৌড়ে যাও দিবে। কত দূর যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিবে, ও ফেরেশতারা ওরে ফিরাইয়া নিয়ে আয়। ফেরেশতারা ফিরাইয়া আল্লাহর কাছে নিয়ে আসবে। আল্লাহ বলবেন বান্দারে, তোমার তো আর একটা পৃষ্ঠা আমলনামা আছে, এইটা পড়ো। বান্দা পড়বে, পড়তে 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 কিছু পাবে না। এক জায়গায় দেখবে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ। একদিনের একটা ডাক কবুল হয়ে গিয়েছিল। আল্লাহ বলবেন বান্দারে, তোর জীবনে কিছু কবুল হয় নাই, কিন্তু একদিনের একটা লা ইলাহা ইল্লাল্লাহ ডাক কবুল হয়েছিল, আমারে হৃদয় দিয়ে ডেকেছিলি, বান্দারে তোর কিছু লাগবে না, যা ওই একটা লা ইলাহা ইল্লাল্লাহ ডাকের কারণে তোরে আল্লাহ আমি মাফ করে দিলাম। সুতরাং আমি জানি না আমার কোন সময় ডাক কবুল হবে, জানা আসেনি কথা বলেন, জানি না কোন সময় ডাক কবুল হবে। আল্লাহকে ডাকতে থাকবো আল্লাহ আল্লাহ বলে, আল্লাহকে ডাকতে থাকবো সুবহানাল্লাহ বলে, আল্লাহকে ডাকতে থাকবো আলহামদুলিল্লাহ বলে, আল্লাহকে ডাকতে থাকবো আল্লাহু আকবার বলে, আল্লাহকে ডাকতে থাকবো লা ইলাহা ইল্লাল্লাহ বলে। একটা ডাক জীবনের যদি কোনোদিন কবুল হয়ে যায়, ওই একটা ডাক মিজানের পাল্লায় রাখবে আর সব বদগুলো একদিকে রাখবে, এরপরেও আমার ওই একটা ডাকের পাল্লা ভারী হয়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য হাদিস শরীফের মধ্যে আসছে, মসজিদে নববীর ভিতরে দুইটা দল, একটা দল ওই কোরআনুল কারীমের আলোচনা করতেছে, আর একটা দল বসে বসে আল্লাহ তাআলার জিকির করতেছে। নবী আমার দাওয়াত দিছে, সাহাবীরা আগেই দাওয়াত দিছে ওই জায়গায়। নবী আমার যাইতেছে যাইতেছে, জিজ্ঞেস করতেছে এখানে কি চলে? সাহাবীরা কয় হুজুর এই জায়গার মধ্যে জিকির চলে, আল্লাহর জিকির চলে। আল্লাহর রাসূল ডাক দিয়া বলে, লান আকউদা মা কওমিন ইয়াযকুরুনাল্লাহ মিন সালাতিল গাদাতি হাত্তা তাতলুআশ শামস। যারা এখানে বসে জিকির করতেছে, এখানে বসে বসে জিকির করে, আমি তাদের সাথেও বসবো। আজকের ইলমের আলোচনা হয়, কোরআনের আলোচনা হয়, ওই জায়গায় আমার দাওয়াত, ওই জায়গায় যাই, ওই জায়গায় বসবো। আর এখানে বসে বসে যারা জিকির করতেছো তোদের সাথেও আমি এসে বসবো। জোরে জোরে গান সুবহানাল্লাহ। জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে জিকির করলে কি হবে? মুসলিম শরীফের হাদিস, জিকির করলে কি হবে? লান আকুদা মা কওমিন ইয়াযকুরুনাল্লাহ মিন সালাতিল গাদাতি হাত্তা তাতলুআশ শামসু খায়রুম মিন আন উতিকা আরবাতাম মিন ওয়ালাদে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। যারা বসে বসে আল্লাহর জিকির করে তাদের মজলিসটা কত দামি, কত উন্নত জানুনি? কয় কি? হযরত বেলালের মতো চারজন কিন্তু দাস যদি কিন্না নিজের টাকা দিয়ে আল্লাহর রাস্তা আজাদ করে দেয়, তাতে যে সব হবে তার চেয়েও বেশি সব আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমলনামায় দিবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
সুতরাং আমরা যে তাসবির কথা বলেছি, পাঁচটা তাসবির কথা বলেছি। কয়টা তাসবিহ? পাঁচটা তাসবির কথা বলেছি। এক নম্বরে হলো কি? সুবহানাল্লাহ, দুই নম্বরে আলহামদুলিল্লাহ, তিন নম্বরে আল্লাহু আকবার, চার নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, পাঁচ নম্বরে আল্লাহ আল্লাহ। এই পাঁচটা তাসবিহ আজকের থেকে ঔষধ বানাইয়া নিবেন। হাঁটতে চলতে, উঠতে বসতে সব সময় এই পাঁচটা তসবিহকে ঔষধ বানাইয়া নিবেন। নফল ইবাদত, এর দ্বারা আল্লাহর কাছাকাছি যাওয়া যায়। একবার আল্লাহ বলে ডাক দিবেন, আল্লাহ বলবেন আমি বান্দার দিকে আগাইয়া যাব, কি বলেন ঠিক কিনা? এই জন্যই হাদিস শরীফের মধ্যে আছে, মান তাকাররাবা ইলাইয়া শিবরান, বান্দা আল্লাহ বলে আমার একটা ডাক দিলে আমি আল্লাহ বান্দাকে একবার নয়, দুইবার নয়, তিনবার স্মরণ করি। বান্দা যখন আমার দিকে আসতে থাকে, আমার কাছে আসতে চায়, মান তাকাররাবা ইলাইয়া শিবরান, বান্দা আমার দিকে এক বিঘাত আগাইলে আমি আল্লাহ তার দিকে এক হাত আগাইয়ে যাই। ওমান তাকাররাবা ইলাইয়া বাআন, যদি বান্দা আমার দিকে সাড়ে তিন হাত আগাইয়া যায়, সাড়ে তিন হাত যদি আগাইয়া আসে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, বান্দা যদি এক হাত আগাইয়া আসে, বান্দার দিকে আমি দুই হাত আগাইয়া যাই। জিরাআন। ওমান আতানি ইয়ামশি, যদি বান্দা আমার দিকে হাঁটতে হাঁটতে আসে, আতাইতুহু হারওয়ালাতান, আমি ওই বান্দাকে যাইয়া জড়াইয়া ধরি, আমার রহমতের কোলের মধ্যে তুলে নেই আর বলি, বান্দারে আর কাঁদিস না, তোর জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সে আল্লাহর একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং পাঁচটা তাসবিহ পড়া যাবে কিনা? পাঁচটা তাসবিহ বেশি বেশি পড়বেন। দুই নম্বরে বলেছিলাম কোরআনুল কারীমের তেলাওয়াত করবেন। অনেকগুলো হাদিস আছে এই সম্পর্কে, একটা হাদিস বলে যাই। এ মুরব্বী, এ মুসলমান, কোরআনুল কারীম তেলাওয়াত করলে নূর পয়দা হয়, ভিতরে নূর পয়দা হয়। কোরআনুল কারীম তেলাওয়াত করবেন, ওই কোরআন আপনাকে ছাড়া জান্নাতে যাবে না, জান্নাতে যাইতে পারবে না। কোরআন বলবে আমাকে তেলাওয়াত করেছো কোথায়, ওকে ছাড়া আমি জান্নাতে যাব না, এটা বলতে থাকবে। হাদিস শরীফের মধ্যে আসছে, তুমি কোরআন পড়তে পারো না, আন-নাযারু ইলাল কোরআন ইবাদাতুন, কোরআনের দিকে যদি কেউ এইভাবে তাকায়, কোরআন শরীফের দিকে এইভাবে কেউ তাকায়, হাত বুলাইয়া যায়, এইভাবে যদি তাকায়, কেউ তাকাইতে থাকে এইভাবে তাকায়, আর যদি চোখের পানি ঝরায়, হাদিস শরীফের মধ্যে আসছে কোরআন পড়লে যে সওয়াব হবে তার চেয়েও বেশি সওয়াব আল্লাহ তোমার আমলনামার ভিতরে লিখে দিবেন। এখানেই শেষ নয়, এখানেই শেষ নয়। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ভিতরে বসা, মসজিদে নববীতে নবী আমার বসে রয়েছেন। হযরতে জিবরাইল সত্তর হাজার ফেরেশতা লইয়া হাজির হয়ে গেছে। সত্তর হাজার ফেরেশতা জিবরাইলের সাথে নবী মসজিদে নববীতে বসা। নবীজি দাঁড়াইয়া গেলেন, সাহাবীরাও দাঁড়াইয়া গেলেন, নবীজি হাঁটা দিলেন, সাহাবীরাও হাঁটা দিলেন। হাঁটতে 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 এক সাহাবীর বাড়ি চলে গেলেন। যাইয়া দেখেন ওই সাহাবী দুনিয়া থেকে ইন্তেকাল করে চলে গেছেন। হযরত জিবরিলকে জিজ্ঞাসা করলো, জিবরাইল রে, কেন তুমি এসেছো ফেরেশতাদেরকে নিয়ে এই জায়গায়? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সাহাবীর জানাজা অংশগ্রহণ করার জন্য আসছি। আল্লাহ রাসূল জানাজার ইমামতি করালেন, ফেরেশতারা সাহাবীরা পিছনে মুসল্লি হইয়া জানাজার নামাজের অংশগ্রহণ করলেন। জানাজা শেষ হয়ে গেল, কবরের মধ্যে সাহাবীকে দাফন দিয়ে দিলেন। দাফন দেওয়ার পরে আল্লাহর নবী ওই সাহাবীর স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, তোমার স্বামীর এমন কোন আমল ছিল যে আমলের কারণে আল্লাহ তাকে মাফ করে দিছে, একটু বলো তো। ওই স্ত্রী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমি জানি না, তবে আমার স্বামীকে একটা আমল আমি করতে দেখেছি। আমার স্বামীকে আমি দেখেছি প্রতিদিন ঘুমাইতে যাওয়ার আগে উনি পঞ্চাশ বার কুল হুয়াল্লাহ সূরা না পড়ে ঘুমাইতে যাইতো না।
কয়বার? প্রতিদিন ঘুমাইতে যাওয়ার আগে পঞ্চাশ বার কুল হুয়াল্লাহ সূরা পড়ে ঘুমাইতে যাইতো, একদিনও মিস যাইতো না। নবী আমার ডাক দিয়ে কয়, সাহাবীরা রে, খেয়াল করে শুনো, আমি নবী ঘোষণা দিয়ে দিলাম, যেই মানুষ প্রতিদিন পঞ্চাশ বার কুল হুয়াল্লাহ সূরা পড়বে, এরপরে ঘুমাইতে যাবে, আমি ঘোষণা দিলাম ওই মানুষটা মরতে দেরি আছে, ওই মানুষের জানাজায় আল্লাহ পাক সত্তর হাজার ফেরেশতা পাঠাইয়া দিবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে quran tilawat কি আমরা করব? কথা বলেন, quran tilawat করব, কোরআনকে ভালোবাসবো, কোরআনকে মহব্বত করব, কোরআনের আইন কি মানবো? কথা বলেন, কোরআনের সব আইন আমরা, আমরা মানবো। আল্লাহ পাক তৌফিক দান করুন, সকলে বলি আমিন।